এই সিমগুলো হবে, কিন্তু বাদবাকি ওপরের দিকে যে ফুলগুলি আছে এগুলো নষ্ট হয়ে গেছে। এরকম সিম যদি আপনি আপনার বাগানে ফলাতে চান তাহলে শুধুমাত্র একটা ট্রিক্স ফলো করুন। ফুল কিন্তু অনেক ফুটবার চেষ্টা করেছিল, সম্পূর্ণ ফুলগুলো নষ্ট হয়ে গেছে। ফুল কেন নষ্ট হয়? বিশেষ করে সিম গাছ, লঙ্কা গাছ, এই সমস্ত গাছে, বেগুন গাছ জাপ পোকার প্রচুর আক্রমণ হয়। এরকম সিম যদি আপনি আপনার বাগানে ফলাতে চান তাহলে শুধুমাত্র একটা ট্রিক্স ফলো করুন। দেখুন, এখানে এই ডান্ডিতে প্রচুর ফুল এসেছিল, ফুলগুলি থেকে এখান থেকে একটা সিমও কিন্তু হবে না, নিচের দিকে হয়তো দু একটা হয়েছে, এই সিমগুলো হবে, কিন্তু বাদবাকি ওপরের দিকে যে ফুলগুলি আছে এগুলো নষ্ট হয়ে গেছে। যে পরিমাণ ফুল প্রত্যেকটা ডগার মধ্যে আসে সেখান থেকে ষাট ভাগ বা সত্তর ভাগ ফুল যদি টেকে যায় তাহলেই যথেষ্ট। এমন একটা ঘরোয়া পদ্ধতি আজকে আমি আলোচনা করব। বাগানে সিম প্রচুর পরিমাণে ফলবে, ফুল নষ্ট হবে, কথা দিচ্ছি না যে হান্ড্রেড পারসেন্ট ফলন আপনি পাবেন, কিছু ফুল নষ্ট হবে, তারপরেও যে ফুলগুলি টিকে যাবে সেখান থেকে ভালো একটা ফলন আমরা আশা করতে পারি। চলুন দেখে নিই আজকের ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. গাছ লাগানোর পর থেকেই আপনাকে করতে হবে, তাহলে কিন্তু এরকম ফলনটা আপনি পেয়ে যাবেন। দেখুন, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি আগেই বলেছি। উনুনের ছাই সকালবেলায় ঘুম থেকে উঠে যখন গাছের পাতায় শিশির ভেজা থাকে, পাতাগুলি ভেজা ভেজা থাকে, তখন সম্পূর্ণ গাছ জুড়ে ছড়িয়ে দেবেন। এমনকি যখন গাছে ফুল ফুটবে তখন তো দেবেনই। এই কাজটা সপ্তাহে একবার করে করবেন, বেশি করতে হবে না। সপ্তাহে একদিন শুধুমাত্র উনুনের ছাইটা ছড়িয়ে দিন। তবে ছাই দিতে গিয়ে অনেকেই অনেক ভুল কাজ করে ফেলেন, সাবধানতা অবলম্বন করতে হবে। ধরুন আজকে আপনি ছাই দিয়েছেন, তিন দিন পরে জল স্প্রে করে দেবেন উপর দিয়ে, তাহলে যেন ছাইটা ধুয়ে চলে যায়। আর ছাই যদি গাছের পাতায় একদম লেগে থাকে, গাছের পাতার পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে যাবে বা সালোক সংশ্লেষ করতে অসুবিধার সম্মুখীন হবে। এবার আপনি বলতে পারেন ছাই কেন? দেখুন, ফুল কেন নষ্ট হয়? বিশেষ করে সিম গাছ, লঙ্কা গাছ, এই সমস্ত গাছে, বেগুন গাছ জাপ পোকার প্রচুর আক্রমণ হয়। জাপ পোকার কারণে ফুলগুলো নষ্ট হয়ে যায়, ফুলগুলি থেকে আমরা ফল পাই না। যখনই আমরা ছাই দেব, ছাইয়ের জন্য কিন্তু জাপ পোকা আসবে না, আর জাপ পোকা না আসলে ফুলটা নষ্ট হবে না। স্পেশালি এই কারণেই কিন্তু ছাইটা দেবো। আর ছাই গাছের তো আরেকটা মানে স্পেশাল একটা কীটনাশক হিসাবে কাজ করছেই, অন্যদিকে ফাঙ্গিসাইড হিসাবেও কাজ করছে। তাই ছাইটা আপনি অনায়াসেই ব্যবহার করতে পারেন। এই বোটায় লক্ষ্য করে দেখুন, শুধুমাত্র একটা সিম হয়েছে।
ফুল কিন্তু অনেক ফুটবার চেষ্টা করেছিল, সম্পূর্ণ ফুলগুলো নষ্ট হয়ে গেছে। কারণ একটাই, জাপ পোকার আক্রমণ। এটাই হলো একটা জৈব পদ্ধতি গাছে একটু বেশি পরিমাণে সিম পাওয়ার জন্য। তথ্য যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্রয়োগ করে দেখুন, অবশ্যই রেজাল্ট ভালো হবে। আর চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পছন্দ হলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার। শুধুমাত্র এই তথ্যটাই আজকে শেয়ার করবার ছিল।